আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সন্ধ্যার সময়। আজকে আমরা বানাবো বেবি নানপুরি, তাই কি কি লাগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, বেকিং পাউডার দেখালাম প্রথমে, টক দই আর দুধ, লবণ আর ময়দার আটা আর সাদা তেল। তো চলো আগে প্রথম গরম গরম চা খেয়ে নেওয়া যাক। আর চাটা খেতে খেতে এটা আমি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে নিয়ে নিলাম ময়দা। আজকে আমার মা বানাচ্ছে আর আমি একটু ক্যামেরা করে দিচ্ছি। আমার মা আব্বা এসেছে আজকে, সেজন্য এটা বানালাম সন্ধ্যেবেলা। তো চলো ময়দার আটা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো baking powder. Baking soda cheese ছাড়াই বানাবো, চিজ তো দেবো না বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো। দেখা যাক কেমন হয়, আর তোমরাও দেখতে থাকো। আর দিয়ে দিলাম সাদা তেল আর চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার দেব লবণ, স্বাদ মতো লবণটা দেব। তারপর সুন্দর করে এগুলো ময়ান দেব যতক্ষণ না মাখা হয়। তা চলো সুন্দর করে ময়ান দেওয়া যাক। এই যে ময়ানটা দিতে হবে সুন্দর করে, যতক্ষণ না মুঠিটা বাঁধে ততক্ষণ না ময়ান দিতে হবে। আর ওইদিকে দেখো আসিফ বাবু কি দুষ্টামি করছে, ও একদমই ই করতে দিচ্ছে না। মাকে বলছে আমিও এসব দেবো, হাত দেবো। ওকে মানা করছি, ও শুনছে না। আমি বলছি হাত দেওয়া যাবে না, আর ও হাত না দিয়ে ও দিচ্ছে চামচ। বলছে আমার হাত দেওয়া যাবে না, কিন্তু চামচ তো দেওয়া যাবে। এই জন্য চামচে করে গুলছে। দেখো বন্ধুরা কতটা বদমাস, একদম কথা নেয় না। এই যে মুঠো করে দেখলাম, এখনও মুঠোটা হয়নি, এখনও একটু ময়নটা দিতে হবে। তা চলো ময়নটা আরেকটু দেওয়া যাক। এবার ময়নটা দেওয়ার পর এই যে বন্ধুরা টক দই দিয়ে দেবো। দইটা পরিমাণ মতো দেবো, যতটুকু লাগে ততটুকু দইটা দেবো। তো চলো দই দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে দইটা মাখিয়ে নেব। এখন দুধ দেবো না, যতক্ষণ না মাখিয়ে নেওয়া হয়। সুন্দর করে মাখানোর পর যতটা দুধ লাগে ততটা দেবো। আর দুধটা গরম আছে, খুব গরম না, হালকা উষ্ণ গরম আছে, একদম ঠান্ডা না বন্ধুরা। জাল করিয়ে নিয়েছিলাম দুধটা। তা চলো এবার মাখানো যাক কতটা পরিমাণে দুধ লাগে। অল্প অল্প দিতে হবে, একবারে সব দুধ দেওয়া যাবে না। তা চলো আমি মাখিয়ে নিই অল্প অল্প দুধ দিয়ে। আমাদের ডোটা সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার <clears throat> সুন্দর করে একটু মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অল্প পরিমাণে দুধ লেগেছে। এখন অল্প বেঁচে আছে, এক কাপ দুধের মধ্যে বেশিরভাগ লেগেছে, কম ভাগ রয়ে গেছে। দইটা একটু লাগতো, কিন্তু আমরা দইটা দিইনি, পরিমাণ মতো দিয়েছি একদম। তা চলো এবার তেল দিয়ে রেখে দিতে হবে, আর একটু সাদা তেল ওপরে দিতে হবে। এটা খুব তো নরম হবে না আর খুবও শক্ত হবে না, একদম পরোটা যেমন করা হয় পরোটার আটার মতো ডোটা বানাতে হবে। তাই চলো আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার এটা চিক দিয়েছি, পলিথন চিক দিয়ে 2 ঘন্টা মতো রেস্ট দেবো। তাহলে চলো 2 ঘন্টার পর তোমাদের সামনে আসছি।
2 ঘন্টা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। এবার খুলে তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা খুলেছে, আর কতটা ফাঁপ দিয়েছে দেখো বন্ধুরা, কত সুন্দর ইস্ট ছাড়াই। এবার বেলে নেব আমি একটা একটা করে আর ভেজে নেব। তো চলো আমি এবার বেলে নিই। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি আর আমি বেলে নিয়েছি, কত সুন্দর গোল হয়েছে দেখেই বুঝতে পারছো। তার মানে <clears throat> মোটেও গোল হয়নি বন্ধুরা, আমি গোল সেরকম বানাতে পারি না, খুব সময় ভালো হয় খুব সময় খারাপ হয়, মানে বলা যায় না। মোটামুটি বেলতে পারি কোনো রকম, নরম হয়ে গেলে একদম বেলতে পারি না। যাই হোক চলো এবার আমি দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ফুলকো ফুলকো করে ভেজে নিই বেবি নানপুরিগুলো। এ দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। এবার আমাকে সুন্দর করে একটা একটা করে ভেজে নিতে হবে। আর এটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। উঠিয়ে তেলটাই যে উঠাতে গেলাম আর পড়ে গেল, মানে এক হাতে ফোন আর এক হাতে তো হয় না, এই জন্য যে পড়ে গেল। তা চলো তুলে নিয়ে আর একটা চাপিয়ে দিলাম, এটাকেও ভেজে নেব। সব কটাই কত সুন্দর ফুলছে, সবগুলোই এইভাবে সুন্দর করে ফুলবে বন্ধুরা একভাবে। তোমরা যদি সঠিকভাবে পরিমাণ মতো দিতে পারো জিনিসগুলো তাহলে সুন্দর হবে। আর ইস্ট ছাড়াই দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। তা চলো আমি সবগুলো একসাথে ভেজে নিই। আমার ভাজা হয়ে গেছে নানপুরিগুলো, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, অনেকগুলোই হয়েছে। আর এই ডাবরাগুলো দেখতে পাচ্ছ গমের আটা বানিয়েছি, দু রকমের বানিয়েছি, এক গমের আটা আর ময়দার, দু রকমই ট্রাই করে দেখলাম, সত্যি খুব সুন্দর হয়েছে বন্ধুরা। দেখি বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতেও খুব সুন্দর হবে আল্লাহর রহমতে। চলো আল্লাহর নাম নিয়ে সুন্দর করে শুরু করেছি, নিশ্চয়ই খেতে ভালো হবে। তা চলো এবার আমরা সবাইকে দিয়ে দিই খেতে। এই যে খেতে দিয়ে দিয়েছি, আমার আব্বাকে প্রথমে দিয়েছি। আর চানার তরকারি করেছি, চানার তরকারিটা একটু ঝোল হয়ে গেছে বন্ধুরা, ঝোলটা মারতে হবে। আব্বা বললো ঠিক আছে কোনো অসুবিধা না। আর চলো তাহলে ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।